হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ মনোবিজ্ঞান চতুর্থ পত্র, সাবজেক্ট কোড বারো চৌত্রিশ শূন্য তিন, বিষয়ের নাম হচ্ছে সমাজ মনোবিজ্ঞান। যে কোনো বিশেষ শর্ট সাজেশন লাগবে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে তোমরা চাইলে এই সকল বিশেষ শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ ফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। এবং শর্ট সাজেশনও থাকবে তোমাদের ক বিভাগে তিরিশ থেকে চল্লিশটি এবং খ ও গ বিভাগ থাকবে দশ থেকে এগারোটি করে এবং নয়টি করে। যাদের শর্ট সাজেশন লাগবে শুধু তারা যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে তোমরা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। এর জন্য কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে, সে অনুযায়ী বিকাশ অথবা নগদে পেমেন্ট করলে সাথে সাথে পিডিএফ ফাইল ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি। সমাজ ও মনোবিজ্ঞানের জনককে কুর্ট লেউইন। সমাজমিতি কৌশলটি কে আবিষ্কার করেন? জে এল মর্নো। আমরা শুধু জাস্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো আর বাকিগুলো তোমরা মনোযোগ সহকারে দেখে নিবা। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে ইনশাল্লাহ তোমাদের এর বাহিরে আর পড়তে হবে না, এর ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। সামাজিকতা ও মাপনী কে আবিষ্কার করেন? সামাজিকতা মাপনী কৌশলটি কে উদ্বোধন করেন? এভাবে আকার দেওয়া থাকে। আর সামাজিকতা মাপনী কৌশলটি মরণের উদ্ভাবন করেন। তারপর তোমাদের হচ্ছে সামাজিকরণের প্রধান মাধ্যম কোনটি? সামাজিকরণ প্রধান মাধ্যম হচ্ছে পরিবার। সামাজিক শিক্ষণ প্রক্রিয়াটি এক কথায় কি বলা হয়েছে? সামাজিকরণ। মনোভাব পরিমাপের ভারসাম্য মতবাদটি প্রণেতাকে? মনোবিজ্ঞানী হাইডার। মনোভাব গঠনে দুটি শিক্ষণ ও প্রক্রিয়ার নাম লেখ। সর্ব সর্বশেষ সাপেক্ষীকরণ ও করণ সাপেক্ষীকরণ। মনোভাব পরিমাপের স্কেল সমূহ কি? লিকার্ট স্কেল, থার্স্টন স্কেল ও ব্যাগারডাস। যোগাযোগ প্রক্রিয়ার ধাপসমূহ কি? তথ্যের উৎস, তথ্য লিপিবদ্ধকরণ, তথ্য প্রেরণের মাধ্যমের দ্বারা তথ্য প্রেরণের পথ ও তথ্য গ্রহণ ও তথ্যবাহী বার্তার ব্যাখ্যা ও তথ্যের গন্তব্যস্থল বা শ্রোতা ইত্যাদি। নেতার দুইটি কাজ উল্লেখ করা: পরিকল্পনা প্রণয়ন করা, জরুরি অবস্থা মোকাবেলা। পৃথিবীতে কোন ধরনের নেতৃত্ব সর্বাধিক সমাদৃত? গণতান্ত্রিক নেতৃত্ব। নেতৃত্বের প্রধান বৈশিষ্ট্য কোনটি? নেতৃত্বের প্রধান বৈশিষ্ট্য হল অনুগামীদের সরব উপস্থিতি। রোমালের মতে জনতা কত প্রকার? চার প্রকার: সাময়িক, প্রথাগত, ক্রিয়াশীল, প্রদর্শনী। তারপর হচ্ছে তোমাদের প্রচারণা তিনটি কৌশলের নাম লেখ। স্লোগান, সাক্ষ্য ও উক্তির ব্যবহার ও পুনরাবৃত্তি। গণ্য দলের একটি উদাহরণ দাও। শিক্ষক সমিতি। মুখ্য দলের দুটি উদাহরণ দাও। মুখ্য দলের কয়েকটি উদাহরণ হলো পরিবার, খেলার সঙ্গী, পাড়া বন্ধু ইত্যাদি। কৃষ্টি কি? কৃষ্টি বা সংস্কৃতি হচ্ছে মানুষের আপন কর্মের সৃষ্টি, যার মাধ্যমে উদ্দেশ্য ও সাধন করা।
তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, পূর্ব সংস্কার ব্যাখ্যা অথবা পূর্ব সংস্কার বলতে কি বোঝো, প্রচারণা কি অথবা প্রচারণার সংজ্ঞা দাও, মুখ্য দল ও গণদল বলতে কি বোঝো, দল বলতে কি বোঝায়, আবাচনিক যোগাযোগ কি, আবাচনিক যোগাযোগ বলতে কি বোঝো, সামাজিকতা মাপনীয় কি ও সমাজ মনোবিজ্ঞান বলতে কি বোঝো। কারণ আজকে তোমাদের এখানে একটু খ বিভাগে শর্ট সাজেশন দিয়ে দিছি, এক পরীক্ষা দিয়ে এসে দেখবা যে কত পার্সেন্ট কমন থাকে। গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলি, সমাজ মনোবিজ্ঞান বিষয়বস্তু আলোচনা করো, মনোভাব পরিবর্তন ভারসাম্য মতবাদ ব্যাখ্যা করো ও একজন ভালো নেতার পাঁচটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। গ বিভাগ আমাদের নিজের স্বার্থের জন্য শর্ট সাজেশনটি দেওয়া হয়নি। ফল প্রচুর প্রচারণা নীতিসমূহ বর্ণনা করো, প্রচারণা কৌশলসমূহ বর্ণনা করো, গুজব কি, কীভাবে গুজব উৎপাদিত হয় এবং ছড়ায়। ভিডিওটি ইনশাল্লাহ তোমরা মনোযোগ সহকারে দিয়ে থাকলে দেখে থাকলে ইনশাল্লাহ এর ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো, আর এগুলোই এর বাইরে ইনশাল্লাহ প্রশ্ন থাকবে না। খ বিভাগে চারটি এবং গ বিভাগে চারটি, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে এবং ক বিভাগে থেকে আট থেকে নয়টি এবং দশটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। আর যাদের সাজেশন লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো।